শাক্তা ইউনিয়নের তিনবারের মহিলা মেম্বারকে দায়িত্ব দেওয়া হলো শাক্তা ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের। আজ তেইশে এপ্রিল বুধবার এগারো ঘটিকা শাক্তা ইউনিয়ন পরিষদের জাঁকজমকপূর্ণভাবে নয় নং ওয়ার্ডের মহিলা মেম্বার নাসিমা বেগমকে সম্মানের সাথে তার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়। এরপর দোয়া অনুষ্ঠান ও মিষ্টি বিতরণ করা হয়। মিষ্টি বিতরণ অনুষ্ঠানের পর নাসিমা বেগম সকলের উদ্দেশ্যে বলেন।
সবাই দোয়া রেখেন আমার জন্য, সবাই আমি যেন সুন্দরভাবে
নিন। আয় আল্লাহ, আমাদের নাসিমা আপাকে আল্লাহ আপনি কবুল করে নিন, জনগণের সেবা সুন্দর করে দান করতে পারে সে তৌফিক দান করে দিন। আল্লাহ চেয়ারম্যান মহোদয়কে কবুল করে নিন, নেতা ভাইদেরকে কবুল করে নিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
আমি দেশবাসীর কাছে এবং আমার শাক্তা ইউনিয়নবাসীর কাছে বলবো যে আমি যেন আলহাজ আমানুল্লাহ আমানের এবং তার উত্তরসূরি ইরফান আমান অমিকে, আমাদের শাক্তা ইউনিয়নবাসীকে আমি যেন সুন্দরভাবে দায়িত্বটা যেন আমি সুন্দর করে পালন করতে পারি। আলহাজ আমানুল্লাহ আমান যে দায়িত্বটা আমাকে দিয়েছে সেই দায়িত্বটা যেন আমি অক্ষর অক্ষর পালন করতে পারি। আলহাজ আমানুল্লাহ আমান যেন সবসময় আমাকে নিয়ে গর্ব করতে পারে, আলহাজ আমানুল্লাহ আমান যেন দেশবাসীকে বলতে পারে, শাক্তা ইউনিয়নবাসীকে বলতে পারে যে এমন একটা নেত্রী আমি বাইসা তোমাদের মাঝে দিয়েছি এবং সে যে বিচারে আদালতে বসেছে এই বিচার কার্যালয় যেন সুন্দরভাবে অক্ষর অক্ষরে পালন করতে পারে। শাক্তা ইউনিয়নবাসীকে বলবো আপনারা আমার জন্য দোয়া করবেন, আলহাজ আমানুল্লাহ আমান ভাইকে বলবো আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাই সহযোগিতাতে দায়িত্ব পালন করতে পারি। সবাই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো, যেন আমি সঠিক দায়িত্বটা পালন করতে পারি, এই চেয়ারটাকে আমি ধরে রাখতে পারি। যেমন আমি তিন তিনবারের এই সরকার থাকতে তিন তিনবারের মহিলা মেম্বার হয়েছি জনগণের মাধ্যমে। আলহাজ আমানুল্লাহ আমাকে দিয়েছে, তাই জনগণ আমাকে ভালোবেসে এই চেয়ারটাকে উপহার দিয়েছে। যতটুকু মেধা আছে এটা খাটিয়েই আমি জনগণের ন্যায় বিচার করব। আমার যে নাকি অভিভাবক আমাকে এই চেয়ারে বসার জন্য একান্ত কাজ করেছে সে হলো আমার টিউনো ম্যাডাম, স্যারকে আমি ধন্যবাদ জানাই। পরিশেষে আমি শাক্তা ইউনিয়নের বাসীকে বলবো, আপনারা আমাকে যেভাবে উপদেশ দিবেন ভালোর জন্য, সেই উপদেশটা আমি মাথায় করে রাখবো। আপনাদের সবসময় আমি ভালোটাই চাবো, আর ভালোটা করার জন্য আমি চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। শাক্তাবাসীকে আমি সবসময় আলোতে রাখবো।